আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে আমার একটু ঠান্ডা লেগেছে, তো যাই হোক, এইখানে আমি কাঁকরোল কেটে নিয়েছি। আর কাঁকরোলের মধ্যে আমি এখানে ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে আর পরিমাণ মতো লবণ দিয়েছি। দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আসলে কাঁকরোলের ভাজি খেতে ভালো লাগে। আর এখন নতুন কাঁকরোল উঠেছে, আর কাঁকরোলগুলো কিন্তু অনেক বাড়তি হয় নাই, একদম কচি আছে, সেজন্যই ভাজি করে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে, অল্প করে তেল দিয়ে আমি মশলাটাকে সুন্দর করে কাঁকরোলের সাথে মাখিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আর এইভাবে আমি সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভাজিয়ে নিব। আর এইভাবে ভেজে খেলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এরকম একটু উল্টে পাল্টিয়ে দিলে ভাজাটাও সুন্দর হয়। আমি মশলাটাকে সুন্দর করে মাখিয়ে নিয়েছি কাঁকরোলের সাথে, সেজন্য ভাজিটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। আশা করি সবারই ভালো লাগবে। আর কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আসলে আমি ঠিকমতো ভিডিও দিতে পারি না সময়ের অভাবে। তো এই যে দেখেন, এক পাশ হয়ে গেছে, এভাবেই দুই পাশ উল্টিয়ে পাল্টিয়ে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। আমার ভাজা হয়ে গেছে, বাকিগুলো আমি এভাবে ভেজে নিব। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।